হ্যালো প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহুল ব্যবহৃত স্ক্যাবিস নিরাময়কারী ওষুধ Lorix Cream সম্পর্কে। দর্শক, আমাদের দৈনন্দিন জীবনে অনেকেই স্ক্যাবিস বা চুলকানিজনিত ত্বকের সমস্যায় ভোগেন। অনেক সময় লজ্জা, অজ্ঞতা বা অবহেলার কারণে অনেকে চিকিৎসা না নিয়ে সমস্যা আরও বড় করে ফেলেন। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত জরুরি ও প্রয়োজনীয়। Lorix Cream কি? Lorix Cream একটি কার্যকরী অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ যা স্ক্যাবিস রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর প্রধান কার্যকারী উপাদান হল পারমেথ্রিন বিপি, পারমেথ্রিন বেপি। পারমেথ্রিন এমন একটি উপাদান যা স্ক্যাবিসের মূল কারণ ত্বকের ভেতরে বাসা বাঁধা ক্ষুদ্র পোকা বা মাইটসকে ধ্বংস করে দেয়। এই জীবাণুগুলো খালি চোখে দেখা যায় না, কিন্তু মানুষের ত্বকের ভেতরে ঢুকে ডিম পাড়ে, বংশবিস্তার করে এবং চুলকানি, র্যাশ, লালচে ভাবসহ বিভিন্ন জটিলতা তৈরি করে। স্ক্যাবিসের ফলে সাধারণত দেখা যায় তীব্র চুলকানি, বিশেষ করে রাতে, ছোট ছোট দানা, ত্বকে লালচে দাগ, ঘা বা ক্ষত, ব্যাকটেরিয়া সংক্রমণ যদি যথাসময়ে চিকিৎসা না করা হয়। গুরুতর ক্ষেত্রে এটি রক্তে সংক্রমণ বা সেপ্টিসেমিয়া পর্যন্ত তৈরি করতে পারে। তাই স্ক্যাবিসকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয়। স্ক্যাবিস বেশি হয় যেসব স্থানে। স্ক্যাবিস সাধারণত শরীরের যেসব স্থানে বেশি আক্রমণ করে সেগুলো হল হাত, নখের আশেপাশে, আঙুলের ফাঁকে, কোমর, বগল, বুকের অংশ, কুচকি এলাকা, পিঠ, গলা। শিশুর ক্ষেত্রে মাথার ত্বক পর্যন্ত আক্রান্ত হতে পারে। এছাড়া যারা ঘন ঘন মানুষের সংস্পর্শে থাকেন, একই বিছানা, তোয়ালে, কাপড় ব্যবহার করেন, ভিড়যুক্ত পরিবেশে থাকেন, দীর্ঘদিন অপরিচ্ছন্ন অবস্থায় থাকেন, তাদের মধ্যে এই রোগ দ্রুত ছড়িয়ে পড়ে। স্ক্যাবিস অত্যন্ত সংক্রামক। এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তির মধ্যে খুব দ্রুত ছড়িয়ে যায়। তাই সঠিক চিকিৎসা এবং সচেতনতা খুবই প্রয়োজন। Lorix Cream ব্যবহারের সঠিক নিয়ম। অনেকেই ভুল পদ্ধতিতে ক্রিম লাগান এবং রোগ না সারলে মনে করেন ওষুধ কাজ করছে না। অতিরিক্ত খারাপ হওয়ার এটিই প্রধান কারণ। কিন্তু আপনি যদি সঠিকভাবে ব্যবহার করেন, মাত্র একবার ব্যবহারেই বেশিরভাগ রোগীর স্ক্যাবিস পুরোপুরি ভালো হয়ে যায়। নিচে ধাপে ধাপে পুরো নিয়মটি তুলে ধরা হল। প্রথম ধাপ, রাতের দিকে গোসল করুন। রাতের বেলায় কুসুম গরম পানিতে গোসল করে শরীর ভালোভাবে পরিষ্কার করুন। গোসলের পর শরীর পুরোপুরি শুকিয়ে নিন। দ্বিতীয় ধাপ, পুরো শরীরে লাগানো। চোখ ও মুখ বাদ দিয়ে গলা থেকে পা পর্যন্ত, বিশেষ করে আক্রান্ত স্থানগুলোর উপর সমানভাবে Lorix Cream লাগাতে হবে। অনেকেই শুধু দানা বা চুলকানি জায়গায় লাগান, এটা ভুল। স্ক্যাবিসের পোকা ত্বকের বিভিন্ন স্থানে থাকতে পারে, তাই পুরো শরীরে লাগানো অত্যন্ত জরুরি। শিশুদের ক্ষেত্রে মাথার ত্বক পর্যন্ত লাগাতে হয়, তবে চোখ এবং মুখ অবশ্যই এড়িয়ে। তৃতীয় ধাপ, কমপক্ষে আট ঘণ্টা রেখে দিন। ক্রিম লাগানোর পর কমপক্ষে আট ঘণ্টা শরীরে রাখতে হবে।
এই সময়ে হাত ধোয়া বা পানি ব্যবহার করা ঠিক নয়, রাতের দিকে লাগালে ভালো, কারণ ঘুমানোর সময় ঘণ্টাগুলো সহজে পার হয়। চতুর্থ ধাপ, পরদিন ধুয়ে ফেলুন। আট ঘণ্টা পরে হালকা গরম পানি দিয়ে গোসল করে ক্রিমটি ধুয়ে ফেলুন, শরীর পরিষ্কার করে শুকিয়ে নিন। অধিকাংশ ক্ষেত্রে একবারেই স্ক্যাবিস ভালো হয়ে যায়, তবে গুরুতর অবস্থায় এক সপ্তাহ পরে আবার দ্বিতীয়বার ব্যবহার করা লাগতে পারে। এটি ডাক্তার দেখিয়ে নিতে হবে। পরিবারের সবার চিকিৎসা জরুরি। যদি পরিবারের একজন আক্রান্ত হন, তাহলে পরিবারে যারা ঘন ঘন তার সংস্পর্শে থাকেন, যাদের সাথে একই বিছানা বা কাপড় ব্যবহার হয়, সকলেরই একইভাবে চিকিৎসা নেওয়া উচিত, নইলে পুনরায় ছড়িয়ে পড়ে এবং ঠিকমতো সারে না। ব্যবহারের সময় সতর্কতা, চোখ বা মুখে যেন না লাগে, তীব্র জ্বালাপোড়া, চুলকানি বা ফুসকুড়ি বাড়লে ব্যবহার বন্ধ করুন। প্রয়োজনে দ্রুত চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত কাপড়, বিছানার চাদর, বালিশের কভার, তোয়ালে সব গরম পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। স্ক্যাবিস সাধারণত ছড়ায় অপরিচ্ছন্নতা, অপরিষ্কার কাপড় বা বিছানা, ভিড়যুক্ত পরিবেশ, ভুল লাইফস্টাইল, তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। Lorix Cream দাম। Lorix Cream মূল্য প্রায় ষাট টাকা, বাজারভেদে সামান্য পরিবর্তন হতে পারে। স্ক্যাবিস কোনো সাধারণ চুলকানি নয়। সঠিক সময়ে চিকিৎসা না নিলে এটি বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে। Lorix Cream সঠিকভাবে ব্যবহার করলে বেশিরভাগ ক্ষেত্রে দ্রুত আরাম পাওয়া যায়। আপনাদের যদি Lorix Cream বা স্ক্যাবিস সম্পর্কে আরও প্রশ্ন থাকে, ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করা হবে। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।